কি হয়েছে? শুধু দুষ্টুমি। হ্যাঁ, পেটে কি হয়েছে? পেটে কি হয়েছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি তুমি বলো তো, এটা কি এটা কি এটা কি বলো? এটা কি এটা কি? তোমার কান কই দেখাও দেখি, তোমার কান কই? ওই বইয়ে তো কান আছে, দেখি কার কান। ওরে বাবা, ওটা রিদ্ধির কান। আচ্ছা হ্যাঁ, ওর কান তো তুমি ছিঁড়ে দিয়েছো। কান না? আচ্ছা, বইগুলো কে ছিঁড়েছে? কে ছিঁড়েছে? কে ছিঁড়েছে? রীতি? ভূতে ছিঁড়েছে? বই ভূতে ছিঁড়ে দিল? আর পড়াশোনা না করলে তো ভূত এসে আপ করে দেয়। তুমি পড়াশোনা করবে? ভূত আপ করবে না? করবে। পড়াশোনা না করলেই ভূত আপ করবে। জম্বিও আসবে। জম্বি কিরকম করে আসে শোনো শোনা, জম্বি কেমন করে আসে? ভূত আসবে। তুমি পড়াশোনা না করলে ভূত আসবে। হ্যাঁ, ভূত নেই। পড়াশোনা না করলে কিন্তু ভূত আপ করে দেবে। তুমি পড়াশোনা করবে? করবে? আচ্ছা, আমি যা বলবো তাই বলবে? আচ্ছা বলো তো, খোকা যাবে রথে চড়ে ব্যাঙ হবে সারথি মাটির
কাকা করে হবে ডিম
মাটির
ডিম
কি ডিম?
ডিম
না, ছড়া বলছো তো তুমি, বলো। মাটি
বাদিন বলো করম বদল
পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি হাততালি।
পেলে নলে সাতি
হাততালি দাও, হাততালি।
আদি আদি আদি
ওটা কি হয়েছে?
হ্যাঁ বুই।
ওটা কি হয়েছে? এ নো।